চলো আমরা গিয়ে লাঞ্চটা সেরে নিই, আর লাঞ্চটা করে আমরা আবার একটুখানি রেস্ট নিয়ে বেরোবো, তাই তো?
এই যে একদম একটুখানি পুলটা দেখিয়ে দিচ্ছি, এখন তো গান বাজছে।
সবাই এখানে খুব এনজয় করছে, আমরা কিন্তু কালকে সন্ধ্যেবেলা এসে আমাদের আর করা হয়নি। লাঞ্চ করতে এসে গেছি। আজকে আমাদের লাঞ্চের মেনুতে রয়েছে পটল চিংড়ি। কালকে পটল চিংড়িটা খেয়েছিলাম, অসাম হয়েছিল, অসাম, মানে রান্না এত ভালো। তো পটল চিংড়িটা আজকে আবার লাঞ্চে রিপিট করা হয়েছে। খুব কুণালটা চিংড়ি মাছ খায় না, ফিরবি কুণাল এটা খাচ্ছে।
হুম না একদম না,
গন্ধ লাগে চিংড়ি মাছ? না। আচ্ছা, তার সাথে রয়েছে হচ্ছে কুণালের জন্য মাটন, কেননা ও বলছে যে আজকে মানে পমফ্রেট আর খাবো না, মাটন রয়েছে। আর আমাদের জন্য রয়েছে হচ্ছে গলদা চিংড়ি, এটা মালাইকারি, চিংড়ি মালাইকারি।
চিংড়ি মালাইকারি,
আর তার সাথে রয়েছে ভাত। আর আর একটা জিনিস যেটা আসছে আমাদের সামারে, যেটা লাঞ্চে মানে মাস্ট থাকে, সেটা হচ্ছে টক দই, সেটা কিন্তু আসছে।
দইটা টক দই। এবার আমি মাটনটা খেয়ে দেখি কেমন করে। আজকে রবিবার, মাটন তো বানতাই হয়, তাই তো?
ভালো না?
খুব ভালো হয়েছে।
ওদের রান্না খুব ভালো। কুণাল বলছে যে এই শেফটাকে আমি বাড়িতে নিয়ে যাবো। কুণালের এত ভালো লেগেছে, বলছে শেফকে বাড়ি নিয়ে চলে যাব। চিংড়ি মাছের মালাইকারি, এটা কিন্তু আমি খুব ভালো বানাই, হ্যাঁ তাই না বলো? এটা আমার স্পেশালিটি। এবার আমি খেয়ে দেখবো যে কি বানিয়েছে।
চিংড়িটা একটু তুলে দাও দেখি, সাইজটা ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে, খেয়ে বলতে হয়।
হুম
মানে ভার্চুয়ালি আমি যদি বলি, বলবো সোনালিদি খালি এত বাড়াবাড়ি কথা বলছে। এত ভালো করেছে না গ্রেভিটা, মানে
এবারে নিয়ে নাও তোমরা, হয়ে গেছে,
এতদিন আমি গর্ব করতাম মালাইকারি নিয়ে, যে আমার হাতে মালাইকারি খুব ভালো হয়। হ্যাঁ, তোমরা যদি একবার আসো রিডলি ইন্টারন্যাশনালে, চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু ট্রাই করো।
ট্রাই করো,
আমি বলে যাচ্ছি কোন কোনগুলো অবশ্যই ট্রাই করো। সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে হচ্ছে পটল চিংড়ি, পটল চিংড়িটাও ট্রাই করো, খুব ভালো।
খুব ভালো।
আর কালকের কুণাল খেয়েছে পমফ্রেট, পমফ্রেটটাও মারাত্মক।
ও পমফ্লেটটা অসাধারণ, আর মানে সর্ষে বাটার পমফ্লেটটা
হ্যাঁ, কুণাল বলছে কি দেখো বাড়িতে কিন্তু তোমরা যেরকম করে বানাও, মানে ওই সর্ষে বাটাটা,
ঘটি ঘটি খেয়ে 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 মুখ পচে গেল।
এরপর বাড়িতে আর খাস পচে গেল। তো সেটা না কালকে নাকি বলছে যে মানে সর্ষে বাটাতে এতটুকু ঝাল ছিল না, কোনো ঝাঁঝ মানে ঝাঁঝ যেটা লাগে সেটা ছিল না, দারুণ করেছে।
আমি গিয়ে না আজকে জিজ্ঞেস করবো শেফটা কি বাঙাল না ঘটি, যদি বলে ঘটি তাহলে তো আমি ফিউজ।
না সত্যি খাবো। হুম, ওরে থালাটাকে আর মাজতে হবে না রে, পরিষ্কার হয়ে দেখো সব চেটে চেটে পুরো ফাঁকা করে দিয়েছে।
আর কিছু নেই, এটা লবঙ্গ আছে,
যে মাজবে বলবে আহা কে খেয়েছে।
খেতে পাই না তো, অনেকদিন পর খেতে পেয়েছি।
কি অবস্থা।
আমাকে অশিক্ষিত বলতে ভাল লাগছিল না, এখন নিজে কিরম করে খাচ্ছিস, মনে হচ্ছে যেন প্লেটটা সমেত বাড়িতে নিয়ে যাবি।
I can't help it, এতটাই ভালো।
দেখো কিরম করে খাচ্ছি। আরে আমি কি উঠবো না? এই কখন থেকে চিংড়ি, এবার মাটন ধরেছে, আমার মাটনটাও খেয়ে নিল।
তুই তো বললি এক পিস করে খেতে, অসভ্য কোথাকার।
ছি ছি ছি, আমি চিংড়ি খেলাম তোর থেকে?
মাটনটা পুরো সফট, এত সফট হয়ে যায়।
দেখো ফাঁকা,
হুম।
আর কত খেয়ে জমিয়েছে এখানে, আমার মনে হচ্ছে যেন আমি খেয়েছি এগুলো।
আর গলদা চিংড়িটা না, কুণালকে বললাম গলদা চিংড়িটা একবার ট্রাই করো, ও খেলো না, কিন্তু বিশ্বাস করো গলদা চিংড়িটা মুখে লেগে আছে বস, মানে এত ভালো এত।
খাও যাকে, মানে খাবার দাবার খুব ভালো। বারবার একটাই কথা বলছি, তোমরা যদি আসো খাবার দিক দিয়ে, না না খাবারের দিক দিয়ে নিরাশ হবে না
আমি অলরেডি নাম্বার দিতে শুরু করেছি, প্রচুর লোক। হুম, হোটেলের দিক থেকেও নিরাশ হবে না, এখানে সার্ভিস খুব ভালো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ না।
একদম। Fooding lodging just wow.